আজকাল প্রায়ই গভীর রাতে ঘুম ভেঙে যায় ডক্টর রুমির। বেশিরভাগ সময়ই আজগুবি স্বপ্ন দেখেন। আজও এর ব্যতিক্রম নয়। তবে আজকের স্বপ্নে ভেসে উঠেছিল তার চিরচেনা ল্যাব। কোনো থিকথিকে বস্তুর পিএইচ নিয়ে কাজ চলছে। মনে পড়তেই বেশ বিরক্ত হলেন তিনি। স্বপ্ন হবে সুন্দর, স্নিগ্ধ, সাহিত্য রসে ভরা। স্বপ্নের মাঝে হাইড্রোজেন আয়নের ঋণাত্মক লগারিদম কেন আসবে? আসলে মস্তিষ্কেরই বা দোষ কি? সারাদিনের কর্মক্লান্তির আবছায়া স্বপ্ন হয়ে ধরা দেবে, এটাই তো স্বাভাবিক। বন্ধু জাহিদের কথা মনে পড়ল। ও একবার বলেছিল, বুঝলে বন্ধু, আমরা জয় করতে করতে জীবনকে ক্ষয় করি। আচ্ছা, একেই কি বলে জীবন ক্ষয়? ক্ষয় ছাড়া কি জীবন হয়?